আজ 105টি খাসি কিনলাম, একটি খামারে করেছি, সেখানে লালন পালন করব। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে খাসিগুলো যেন আমি ভালোভাবে লালন পালন করতে পারি। বন্ধুরা, আমার খামার এবং খাসিগুলো কিভাবে আমি লালন পালন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব এই চ্যানেলে। তো আমার এই খামারের ভিডিওগুলো দেখতে এবং খাসি লালন পালন দেখতে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজ অনেকগুলো খাসি কিনলাম একসাথে। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি ছিল, এপাশে কয়েকটি, সবগুলো হালিভাবে বেঁধে রাখছি, একটি খাসির সাথে আরেকটি খাসি, এভাবে সবগুলো খাসি বেঁধে রাখছিলাম, একে একটা করে কিনে এভাবে জড়ো করে রাখছি। এখন সবগুলো খাসি একটি ট্রাকে ওঠাবো এবং এখান থেকে নিয়ে যাব। এখানে রয়েছে কিছু, এখানে একটা খাসির বাদালে 20 থেকে 25টা করে খাসি একসাথে করে বাঁধাই করে রাখছি। আর ওগুলো খাসি আমি এখন নিয়ে যা খামারে লালন পালন করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই আমার ইচ্ছা ভিডিওগুলো দেখবেন, আমি আসলে খাসি কীভাবে পালন করি এবং আপনাদের পরামর্শ নেব যে কীভাবে পালন করা যায়, কোনো সমস্যা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমাকে একটু পরামর্শ দেবেন, যদি জানেন, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা অবশ্যই ধরাই দেবেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।